চিফ নেতৃত্বে মিটিংটা হয়েছে সেখানে হোম অ্যাডভাইজার ছিলেন আইজি মহোদয় ছিলেন প্রিন্সিপাল সেক্রেটারি ক্যাবিনেট সেক্রেটারি হোম সেক্রেটারি ছিলেন পিএস অফ আর্ম ফোর্সেস ডিভিশন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান ছিলেন মিলিটারি সেক্রেটারি ছিলেন এবং আর খোদাবক্স চৌধুরী যিনি স্পেশাল স্পেশাল অ্যাসিস্ট্যান্ট অন হোম অ্যাফেয়ার্স উনি ছিলেন হোম সেক্রেটারি বলেছি তো এই মিটিংটা খুবই ইম্পর্টেন্ট দুই ঘন্টার মিটিং ছিল দুই ঘন্টা মিটিংয়ে সামনে যে ইলেকশন আসছে ইলেকশনের যে প্রস্তুতি আমাদের কীরকম এবং সেই অনুযায়ী আমরা কি কি কাজ আরও করতে পারি জোরদারভাবে সেগুলো নিয়ে আলাপ হয়েছে প্রথম ছিল যে কোঅর্ডিনেশ কোঅর্ডিনেশন বাড়ানো আর্মি পুলিশ এবং গ্রাসরুটের যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এদের মধ্যে কোঅর্ডিনেশন বাড়ানোর কথা বারবার জোর দিয়ে বলা হয়েছে এবং এই কোঅর্ডিনেশনটা লোকাল লেভেলে এবং এটা একটা ন্যাশনাল লেভেলে দুইটা জায়গায় খুব দ্রুততার সাথে এটা কোঅর্ডিনেশন বাড়ানোর বিষয়ে জোরদার করে বলা হয়েছে আপনারা ইলেকশনের আগে পুলিশের প্রস্তুতির কথা বলা হয়েছে এবং পুলিশের আইজি মহোদয় বলেছেন যে আগামী মাস থেকে দেড় লক্ষ পুলিশের ট্রেনিং হবে ইলেকশনের বিষয়ে সেপ্টেম্বর থেকে আগামী মাসটা সেপ্টেম্বর অক্টোবর এবং নভেম্বরে দেড় লক্ষ পুলিশের নির্বাচন বিষয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে তারপরে ইলেকশনকে সামনে রেখে আপনারা জানেন যে প্রচুর ডিসইনফরমেশন অলরেডি সার্কুলেট শুরু হয়েছে সামনে এইটা আরও ইনটেনসিফাই করবে তো এইটাকে সামনে রেখে ন্যাশনাল ইনফরমেশন একটা সেন্টার যেখানে আমরা খুব দ্রুততার সাথে এই ডিসইনফরমেশনগুলোকে আমরা ডিবাং করতে পারবো সেইটার একটা ক্রিয়েট করার চিন্তাভাবনা হচ্ছে এবং এটা নিয়ে অনেক বিশদ আলোচনা হয়েছে চিফ অ্যাডভাইজার আমাদের হোম মিনিস্ট্রি বা পুলিশের এখানে বা যে যে একটা সেন্ট্রাল কমান্ড স্ট্রাকচার কিছুদিন আগে করা করা হয়েছে আপনারা জানেন সেখানে একটা মিডিয়া সেন্টার প্রতিষ্ঠার করার কথা বলেছেন যাতে করে খুব দ্রুত এই আইন আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো ইনফরমেশন খুব দ্রুত কালেক্ট করা যায় এবং ওই দিনই ওই সময়ই এটা যাতে ডিসেমিনেট করা যায় এবং সেই জায়গায় প্রতিদিনই যাতে প্রেস কনফারেন্স করে আপনাদেরকে জানানো যায় যে কোথায় কী কীভাবে হচ্ছে কোথাকার সিচুয়েশনটা কী এই প্রত্যেকটা বিষয় এবং খুব দ্রুততার সাথে এবং এইটার থেকে আপনার যাতে প্রতিনিয়ত সবসময় যাতে ইনফরমেশন পান সে বিষয়ে জোরদার করতে বলা হয়েছে এবং এই বিষয়ে প্রফেসর ইউনুস বারবার বলেছেন যে এই পুলিশের যে কাজগুলো অনেক ক্ষেত্রেই মানুষের কাছে আসছে না এই একটা ইনফরমেশন সেন্টার বা একটা মিডিয়া সেন্টার না থাকার কারণে পুলিশ অনেক জায়গায় অনেক ভালো ভালো কাজ করছেন অনেক জায়গায় ইন্টারভেনশন ওরা খুব দ্রুতই করছেন কিন্তু দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো আমাদের অনেকের কাছেই জানা থাকছে না সেই জন্য এই মিডিয়া সেন্টারটা এটা এইভাবে কাজ করবে সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে যে প্রায় ষাট হাজারের মতো ট্রুপস এই নির্বাচনী ডিউটিতে থাকবেন তারা তো অলরেডি জানেন যে তারা এই সেই জুলাই আপ্রাইজিংয়ের সময় থেকেই পাঁচই আগস্টের পরের থেকেই তারা মাঠের ডিউটিতে আছেন তাদের ম্যাজিস্ট্রেটিক পাওয়ারও আছে তো আমরা আশা করছি যে এই নির্বাচনের সময় তাদের একটা বলিষ্ঠ ভূমিকা থাকবে এবং তারা মূলত স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য